নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ ছিল এক সময় বাংলার রাজধানী। সেই সময়ে সোনারগাঁয়েতে সবচেয়ে প্রসিদ্ধ এবং অভিযান শহর ছিল এই পানামনগর, বড় নগর। খাসনগর এবং পানামনগর প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যে পানামনগর ছিল সবচেয়ে আকর্ষণীয়, যা সময়ের পরিক্রমা এবং প্রায় ধ্বংসপ্রাপ্ত এবং হারিয়ে যাওয়া এক নগরী। আজকে আমরা ঘুরে দেখব হারিয়ে যাওয়া সেই পানামনগর। সেই সাথে জানাবো এই নগরের ইতিহাস, কিভাবে এখানে আসতে হবে এবং পানামনগর ঘুরে দেখতে আপনার কত টাকা খরচ হতে পারে। তো চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকা থেকে পানামনগর যেতে হলে প্রথম আপনাকে আসতে হবে ঢাকা গুলিস্তানে। গুলিস্তান থেকে গাড়িতে উঠে আপনাকে নামতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে মোগরাপাড়া চৌরাস্তা। গুলিস্তান থেকে স্বদেশ, বোরাক এবং রয়্যাল সহ আরও বেশ কিছু বাস মোগরাপাড়া পর্যন্ত যাতায়াত করে। গুলিস্তান থেকে মোগরাপাড়া পর্যন্ত আসতে ভাড়া নেবে পঁয়ষট্টি টাকা, আর সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। মোগরাপাড়া চৌরাস্তায় আসার পর অনেক সিএনজি এবং অটোরিকশা দেখতে পাবেন। এগুলো দিয়ে পানামনগরে যেতে পারবেন। ভাড়া নেবে জন প্রতি পনেরো টাকা। চাইলে এই সিএনজি এবং অটোরিকশা রিজার্ভ করতে পারেন। রিজার্ভ করলে খরচ পড়বে একশো টাকা থেকে একশো পঞ্চাশ টাকা। মোগরাপাড়া থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি পানামনগরে পৌঁছে যাবেন। পানামনগর প্রবেশের মুখে টিকিট কাউন্টার দেখতে পাবেন। পানামনগরে প্রবেশের টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি পনেরো টাকা করে। পানামনগর মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। সোমবার খোলা থাকে দুপুর দুটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। শীতকালে পানামনগর সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার দিন খোলা থাকে দুপুর একটা তেইশ থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর রবিবার হচ্ছে পানামনগরের সাপ্তাহিক বন্ধ। টিকিট নিয়ে পানামনগরে প্রবেশ করলে এই লম্বা সড়কটি দেখতে পাবেন।
এই সড়ক নগর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গিয়ে শেষ হয়েছে। এই সড়কের দুপাশে বাউন্নটি বাড়ি রয়েছে। এর মধ্যে উত্তর পাশে রয়েছে একত্রিশটি এবং দক্ষিণ পাশে রয়েছে একুশটি বাড়ি। বাড়িগুলো অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণ বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগী। কারো কাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক দিয়ে অনন্য। এসব বাড়িতে ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি বাকেট, ভেন্টিলেটর এবং জানালার ভিড়। মেঝেতে রয়েছে লাল সাদা এবং কালো মোজাইকের কারুকাজ। পানাম নগরের পরিকল্পনা ও ছিল নিখুঁত। নগরী পানি সরবরাহের জন্য দুপাশে দুটি খাল ও পাঁচটি পুকুর রয়েছে। প্রায় প্রতিটি বাড়িতেই আছে কুয়া। নগরীতে যাতায়াতের জন্য রয়েছে এর একমাত্র এই সড়ক, যা নগরীর মাঝখান দিয়ে বয়ে গেছে, এক পাশে অন্য অন্য পাশে। মূলত পানাম ছিল বাংলার সেই সময়ের ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারা গড়ে তোলেন এই নগরী। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎসাহিত লাভ করে। কিন্তু ব্রিটিশেরা বাংলার নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকে এরা এখানকার সন্ত্রাসী মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করায় ব্রিটিশেরা এখানে বাসিন্দাদের প্রভাব আধিপত্য কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা কখনো উচ্চ বর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রমে হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে ব্যবসায়ীকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহযোগিতা করেনি, তারা ক্রমে এই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরী বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানাম নগরের রাস্তার দুপাশে পুরনো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা। অণুবীক্ষ এবং ব্রিজ শতাধিক হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশেরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতি হ্রাস পায়। ফলে ভবনগুলো ক্রমে পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। দুই হাজার নয় সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণরূপে দখলমুক্ত করা হয়।
বলা হয়ে থাকে। পার্সেস খ্যাতমান কবি হাফেজ আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফেজ সে আমন্ত্রণে সাড়া দিয়েছিলেন, কিন্তু তিনি আসতে না পারায় একটি গজল রচনা করেন। তা উপহার হিসেবে পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরে ফার্সির এক পর্যটক এসেছিলেন সোনারগাঁয়ে, আর তিনি মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে। দুই হাজার ছয় সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড তৈরি বিশ্ব ধ্বংসে প্রায় একশোটি ঐতিহাসিক স্থাপনার তালিকায় পানাম নগর স্থান পায়। এখানে যতগুলো ভবন রয়েছে তার মধ্যে থেকে তিনটি ভবন প্রথম তলা পর্যন্ত আপনি প্রবেশ করতে পারবেন, অন্য ভবনগুলোর ভিতরে যেতে পারবেন না। পানাম নগরে ঘুরে দেখা শেষ হলে বাংলাদেশ লোকশিল্প জাদুঘর যেতে পারবেন। পানাম নগরে থেকে লোকশিল্প জাদুঘরে পায়ে হেঁটে গেলে লাগবে পাঁচ মিনিটের মতো। আমরা জাদুঘরে প্রবেশ করতে পারিনি, কারণ আমরা পানামনগরে গিয়েছিলাম বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাংলাদেশ লোকশিল্প জাদুঘর বন্ধ থাকে। এবার চলো দেখি পানামনগরে ঘুরে দেখতে
ভাই কোনে ওঠেন? হ্যাঁ, কই ওঠেন?
আপনাদের সর্বমোট কত টাকা খরচ হতে পারে।
কি ওঠেন?
গুলিস্তান থেকে মোগরাপাড়া পর্যন্ত আসা যাওয়া পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, একশো তিরিশ টাকা।
কিছু কি হারাই গেছে নাকি?
মোগরাপাড়া থেকে পানামনগরে আসা যাওয়া পনেরো টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা। পানামনগর থেকে প্রবেশ ফি পনেরো টাকা। তাহলে দেখা যাচ্ছে খাওয়ার খরচ বাদ দিয়ে শুধু পানামনগর ঘুরে দেখতে একজনের খরচ হবে একশো পঁচাত্তর টাকা।
তাকাও আতিক ভাইয়া।
আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।